হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। পুজো দেখতেই পাচ্ছ, পুজোর মণ্ডপটা কত সুন্দর করে সাজাইছে। আর আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ আমার মোবাইলে চার্জ নেই, তাই শর্টকাটে দেখাচ্ছি। দেখো আমরা গেট দিয়ে এন্ট্রি করলাম। তো এটা হলো মণ্ডপের গেট শুরু, মানে এটা দিয়ে এন্ট্রি করতে হয়। তো কিছু মনে করবেন না, শর্টকাটে দেখাচ্ছি ভিডিওটা। ভেতরটা ভালো করে দেখে নাও, ভেতরটা অনেক সুন্দর। মানে পুজোর ভিডিওটা, মণ্ডপের ভিডিওটা পুরোটাই করছি, কিন্তু বাইরের ভিডিও বেশি করিনি আমি। মণ্ডপের ভিডিওটা পুরোটাই করছি, এটা দেখতে পারবে তোমরা। দেখো কত সুন্দর করে সাজাইছে। আর বাইরে যেটা ভিডিও ছিল রাস্তাঘাটে, এটা আমি অত উঠাইনি, কারণ আমার মোবাইলে চার্জ কম, তাই তোমাদের কাছে শুধু আমি মণ্ডপের ভিডিওটা তুলে ধরছি। তো দেখতেই পারছো কত সুন্দর করে উপরটা সাজাইছে। অনেক সময় লাগছে বন্ধুরা, অনেক সময়, এটা অনেক দিন ধরে বানাচ্ছে, কমসে কম বিশ পঁচিশ দিন ধরে বানাচ্ছিল এটা। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর করে বানাইছে, অনেক সুন্দর হয়েছে। অনেক লোক দেখতেই পাচ্ছ, অনেক লোক, কেউ ফটো উঠছে, কেউ ভিডিও বানাচ্ছে, অনেক অনেক। কেউ ভাবতে পারেনি যে এত সুন্দর হবে, চমৎকার হয়েছে, কি বলবো আর। অনেক লোকই ঘুরতে যাচ্ছে, অনেক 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 লোক ঘুরতে যাচ্ছে। তো যারা যারা আসছো এখানে এই মণ্ডপে ঘুরতে, তারা তারা কমেন্ট করো। আর যারা যারা জানো না তারাও কমেন্ট করো যে এটা কোথায় হতে পারে, এটা কোথাকার ভিডিও, মানে কোথাকার এই মণ্ডপটা হতে পারে এত সুন্দর। কমেন্টে অবশ্যই জানাবেন এটা কোথাকার। দেখতে পাচ্ছ আমরা তিনজন আসছি, আমার ছেলে আছে কোলে, আমার বউয়ের। দেখতেই পাচ্ছ আমরা তিনজন আছি এইখানে ঘুরতে। অনেক লোক যাচ্ছে, আমাদের এই দিক থেকে অনেক লোক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো বেশি দেরি করবো না, তোমাদেরকে ঠাকুরের ওই দিকে নিয়ে যাব, ঠাকুরটা দেখাবো তোমাকে। তো ফাইনালি আমরা এইদিকেও এইদিকেও আসছি। দেখতেই পাচ্ছ এই দিকটায় ঠাকুর আছে। এই টার্নিংটা ঘুরলেই এই দেখো ঠাকুর, দেখতেই পাচ্ছ তোমার ঠাকুরটা। আমি দূরে দাঁড়ায় আছি, অনেক লোকজন সামনে, তাই আমি একটু তোমাদেরকে ভালো করে দেখানোর সুযোগ করে দিব। দেখতেই পাচ্ছ ভালো করে দেখানোর সুযোগ করে দিলাম। এই দেখো জুম করতেছি, ব্লার মারতেছে, দাঁড়াও একটু। এই দেখো ক্লিয়ারলি দেখা যায় এখন। দেখতেই পাচ্ছ ঠাকুরটা কীরকম সাজে সাজ, ভালো করে দেখালাম তোমাদের। এই এই দিকটা হলো বের হওয়ার গেট, এটা দিয়ে বের হতে হয়।
তো আমরা বেশি দেরি করব না, এখন চলে যাব বাইরে। চলো যাওয়া যাক। তো বাইরে আমরা চলে যাচ্ছি, বাইরে গিয়ে এখন কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপরে আমরা বাড়ি চলে যাব। অনেক ঘোরাঘুরি হলো। তো আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো এইরকম ভিডিও পেতে গেলে আমার পেজটাকে ফলো করে রাখবেন সবাই। তো আজকে বেশি ভিডিওটা বড় করলাম না, কালকে আবারও একটা ভিডিও আপলোড দেবো পুজোরই, দেখতে পারবেন সবাই। তো এটা হলো গেট, তোমাদেরকে ওই দিক থেকে দেখাইছি একবার। তো আবারও দেখা হবে next video. Tata, bye bye.